সুনামগঞ্জের জগন্নাথপুর থানার আহমদাবাদ গ্রামে যুক্তরাজ্য প্রবাসীর সম্পত্তি নিয়ে চলছে উত্তপ্ত বিতর্ক। প্রবাসী চৌধুরী পরিবারের কেয়ারটেকার মোহাম্মদ আফাজ চৌধুরী আজ এক প্রেস বিজ্ঞপ্তিতে সাংবাদিকদের এসব কথা জানান।
সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর উপজেলার রানীগঞ্জ ইউনিয়নের আহমদাবাদ গ্রামের তসরুদ্দিন সাহেবের ছেলে আফাজ চৌধুরী, একই গ্রামের আহমদাবাদ গ্রামের যুক্তরাজ্য প্রবাসী মৃত নূর মিয়া চৌধুরী, সাবা মিয়া চৌধুরী, সুবা মিয়া চৌধুরী, শাহনেওয়াজ চৌধুরী ও শাহ কুতুবুদ্দিন চৌধুরী, ইদুজ্জুহা চৌধুরী গণের কেয়ারটেকার সম্পর্কে আমি চাচাতো ভাই হই। শাহ সুবা মিয়া চৌধুরী গংরা বর্তমানে পরিবার নিয়ে যুক্তরাজ্যে ও লন্ডনে বসবাস করে আসছে। সেই সুবাদে আমি তাদের স্থাবর অস্থাবর সম্পত্তি দেখাশোনা করার এবং রক্ষণাবেক্ষণের দায়িত্ব করে থাকি। আমি আইন মান্যকারী লোক হই। আমি ভুক্তভোগী একজন কেয়ারটেকার, নিরপরাধ মানুষ। আজ অনেকটা নিরুপায় হয়ে সহযোগিতার আশায় আপনাদের দ্বার প্রান্ত দাঁড়িয়েছি। আমার আহ্বানে সাড়া দিয়ে এখানে উপস্থিত হওয়ার জন্য তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ ও চিরকৃতজ্ঞতা জানাচ্ছি।
তার অভিযোগ, শাহনেওয়াজ চৌধুরীর স্ত্রী সুহেনা চৌধুরী সম্পত্তি আত্মসাতের জন্য নানা ধরনের অসৎ পরিকল্পনায় লিপ্ত আছেন।
এই সুহেনা চৌধুরী পরপুরুষ এনে বাড়ির ভিতরে প্রতিদিনই মদ, গাঁজার আড্ডা সহ অসামাজিক কার্যকলাপ চালিয়ে আসছিল। ফলে এলাকায় প্রবাসীদের মান সম্মান অক্ষুণ্ণ করে চলেছে সুহেনা চৌধুরী। ইংল্যান্ড প্রবাসী সুভা চৌধুরী এবং সুভা চৌধুরীগণ সহ আমার চাচাতো ভাই হওয়ায় তাদের নির্দেশে তাদের বসত বাড়ি সহ অসহায় সম্পত্তি দীর্ঘদিন হতে দেখাশোনা করে আসছি। আমার চাচাতো ভাই মৃত শাহনেওয়াজ চৌধুরীর স্ত্রী সুহেনা বেগম চৌধুরী আমাকে আমার চাচাতো ভাইয়ের বসত বাড়ি দেখাশোনার দায়িত্ব হতে তাড়াইয়া দিয়ে তার লোকজনদের মাধ্যমে চাচাতো ভাইদের সহায় সম্পত্তি আত্মসাৎ করার জন্য এহেন উদ্দেশ্য চরিত্রায়িক করার জন্য তার ভাই রিজু মিয়া ও তার ভাইয়ের স্ত্রী শিমু বেগম সহ বেশ কিছু লোক উঠে পড়ে লেগেছে। এমনকি ইতিপূর্বে আমার সাথে লুবি ও অসৎ সুহেনা চৌধুরী খারাপ আচরণ করছে।
আফাজ চৌধুরী আরও অভিযোগ করেন, সুহেনা চৌধুরী প্রবাসী চৌধুরীদের বাসার দরজায় তালা দিয়ে গুরুত্বপূর্ণ কাগজপত্র নিয়ে অজ্ঞাত স্থানে চলে গেছেন।
এছাড়াও সুহেনা চৌধুরী ও তার সহযোগীরা প্রবাসীদের বিশাল মাছের ফিশারি থেকে মাছ লুটের চেষ্টায় মত্ত রয়েছেন।
সাংবাদিক ভাইয়েরা আমার, যুক্তরাজ্য প্রবাসী মালিকানাধীন সহায় সম্পত্তি মাছের বিশাল ফিশারি লুটপাট করার উদ্দেশ্যে সুহেনা চৌধুরীকে প্রবাসীদের বিরুদ্ধে উস্কানি ও কুপরামর্শ দেওয়া হয়। জগন্নাথপুর থানায় আহমদাবাদ গ্রামের ইয়াওর মিয়ার ছেলে খলিল চৌধুরী ও প্রবাসী এজমালি ফিশারি, সমরুখালী, হান্নানখালী, চৌধুরীখালী বাগান বাড়ি জোরপূর্বকভাবে 28/8/2024 ইং তারিখে মাছ আটকানোর জন্য কাটা ফলানোর মাধ্যমে ফিশারি দখল করে।
নূর মিয়া চৌধুরীর প্রায় 300 কিয়ার সহায় সম্পত্তি দখল করা ও লুটপাটের পায়তারা করতেছে এবং আমি নিয়োগকৃত ম্যানেজার। আমরা এই বিষয়ে তাদেরকে জিজ্ঞাসা করিলে তাদের লোকাল গুন্ডা খলিল চৌধুরী, লুবন চৌধুরী, আরও বিভিন্ন সন্ত্রাসী দ্বারা আমাকে এবং আরেকজন কেয়ারটেকার, মৃত শাহনওয়াজ চৌধুরীর আপন চাচার ঘরের ভাই আফাজ চৌধুরী সহ আমাদেরকে হুমকি দামকি এবং আমাদেরকে খুন করে লাশ গুম করার হুমকি দামকি দিচ্ছে।
এরপরে ওই যে বেটি চাইরা অনে যে গুন্ডা ফান্ডা লইয়া যে আমরা যে ইটা করলাম, যে আমরা যে বাধা দিছি যে ইটা পারে না, ও ইটা বালা নাই, অনে চাইরা যে আমরারে নি ও একটা কুন্তা করতে পারো না, আমরারে ধরো আর একটা কেস বেস কইরা দৌড়াইরা, অনে চাইরা ওগুলা মাইরা খাইতা।
লন্ডন এরারে কোনো টেকা দিছে না, না দিয়া কইছে, "আপনার ভাইয়ের অনেক ঋণ আছে, আমরা ঋণ মারতাম অইব।" কিন্তু বেটে আপনারা গিয়া দেখতে পারইন, বেটে ঋণ অকল এবতরি মারছে না, ঋণ অনেক মানুষের টেকা পায়। বেটে ঋণ না মাইরা বেটি লাগছে ও টেকা দিয়া মানে ধরো আমরারে আরো অনেকরে মামলা দামকা, হুমকি দামকি অনেকটা দের, আমরা গুম করিলিতো, এই করবো, সেই করবো, বিভিন্ন ধরনের হয়রানি করে রাখি আমরারে।
আফাজ চৌধুরী আরও অভিযোগ করেন যে সুহেনা চৌধুরী ও তার সহযোগীরা ভুয়া কাগজপত্র তৈরি করে প্রবাসীদের সম্পত্তি দখলের অপচেষ্টা চালাচ্ছেন। এর মধ্যে ফিশারির মাছ লুট এবং বসত ভিটা দখলের চেষ্টা উল্লেখযোগ্য।
আমার নাম আফাজ চৌধুরী। আমি যে আমরার শাহনওয়াজ চৌধুরী আছলা, তাইন তো মারা গেছইন, আমার আপন চাচাতো ভাই। তে মারা যাওয়ার পরে যে আমার ভাইর বউ আছলা, তাইন কিন্তু এই যে অত্যাচার কুকাম কররা ঘরের ভিতরে, মানে ওরকা হারাইয়া, যে ফুয়া ফুরিন হারাইয়া বা ফুয়াইন হারাইয়া, হারাইয়া তাইন কুকাম করইন। তা আমি নিষেধ বাধা করতে গিয়া আমি তাইনের, তারা দিছইন আমার দেখাশোনার দায় দায়িত্ব। তা আমি নিষেধ বাধা করতে গিয়া তাইন আমারে খুব একটা যখন ভয়ভীতি দেখাইন, তে আমার তরফে মামলা করমু, এই করমু, সেই করমু, আমারে খুব ভয় দেখাইন তাইন। তখন আমি লন্ডন প্রবাসী আমার চাচার ঘরে ভাই বড়জন সুবা মিয়া, সাহাব ভাই, ইদুজুয়া, তারারে আমি জানাইছি। জানানির পরে আমি কইছি যে ভাইসাব ওলা ওলা যে ঘরের ভিতরে এই আমরা গ্রামের একটা ছেলে আছে, ছেলে সবসময় আয়, আইয়া ছেলেও খুব কাম করে, আমি দুই একদিন পাইছি। আরও Sylhet এর একজন আসইন, এর বাদে বিশ্বনাথের একজন, আরও কয়েকখানে কয়েকজন বেটা মানুষ, এটা এমসাম বেটা মানুষ, এরা যায় গিয়া তো ঘরের ভিতরে থাকে, বসবাস করে। এগুলো আমি সবসময় জানাইছি, তারা বুঝাইছইন। বুঝানির পরে আমার চাচাতো ভাই আসইন, আরও গ্রামের জালাল চৌধুরী, তাইনও বুঝাইছইন, আরও অন্য অন্য ব্যক্তি আসইন, তারা সব বুঝাইছইন। বুঝানির পরে বেটি বুঝ মানেন না, সেউরে এই জো করে না, না করার কারণে এর বাদে আমি যে সময় বেটি আমার হুমকি দামকি দিছে, কিছু সম্পদ এই গুন্ডা সান্ডা নিয়া কিছু সম্পদ দখল করছে, বা আমি গিয়া বাধা বিঘ্ন করতে বলে কই যদি কেন খাটা বলাইস না, এই করিস না, সেই করিস না, এটা কইলে তারা গুছলি কই আমার বাড়িতে আরও কুদায় তারা মারতো ধরতো, রাস্তাঘাটে রান্দা এরা লাঠি ইয়া তারা বয় আমারে বেইরা মারতো। তো আমি তারারে জানাইছি ভাইসাব ওলা ওলা, লন্ডনী বড় ভাই আমার সুভাষ চৌধুরী, তাইনরে কইছি যে ভাইসাব ওলা ওলা, তারা এই যে এই গুন্ডা সান্ডা নিয়া বেটির লোক নিয়া বেটে আমারে মারাইবার লাগি খুব চেষ্টা করে, বেটে তো আমি কিচ্ছু কইলে বুঝে না। তে তারা বুঝাইছইন, বুঝানি পরে বেটে বুঝ মানে না, না মানায় তারা আমারে কইছইন যে তুমি গিয়া এটা থানাতে একটা ডায়েরি করো। আমি থানাতে একটা ডায়েরি করছি। ডায়েরি করার পরে তারা দেখি আরও শৃঙ্খল অইছে, তারা আমারে কুনান বেরতো, কুনান মারতো, বহুত হুমকি দের, আমারে গুম করিয়া ফালাই দুমাইরা, এই সেই অনেক কিছু তারা করের। করার পরে এরপরে তারা কইছইন যে ঠিক আছে, আমরা গ্রামের মুরব্বী আরও দুইজন করাম কইছইন, আমি এখন হিসাবে কইছইন, আরও এই ধরনের আমরা চাচাতো ভাই আইন আছইন, বড় বড় আইন সবরে জানাইছইন। এর বাদে তারা সব আইছইন, আইয়া বুঝাইছইন, ওইও বেটে বুঝ মানে না, এগুলো আমার ভাইয়ে, চাচাতো ভাই আছইন, তাইন কইবা।
যে সময় আমার ভাই মারা গেল, শাহনওয়াজ চৌধুরী, তখন এই যে বৈশাখ মাইয়া একটা ধান ক্ষেত আছে না, এই ক্ষেতগুলা বাগি দেওয়া ছিল অন্যজনের গেছে। তখন আমার ভাই সাহাব চৌধুরী, সুবা চৌধুরী, ইদুজুয়া চৌধুরী, তারা সবাই মিল্লা কইলা যে ধান আপনে গিয়া আপনার আতে বাইট্টা দিবা, ধান যেন উঠে আফাত চৌধুরীর বাড়ি। আমি গেলাম, আমার চাচার ঘরের ভাই এনারও আসলা, ইয়রমিয়া চৌধুরী সাহেব, ময়ূর চৌধুরী, এরা আমরা সবাই আসলাম। যাওয়ার পরে যাই হোক, মাতামাতির বিনিময়ে আমি কইলাম যে ধানটা আপাতত উঠি যাক, শাহনওয়াজ চৌধুরীর বাড়িতেও ভাই নাই যখন ভাইর আত্মায় শান্তি পাইব, ও হিসাবে আমরা সব সম্মতিক্রমে এই ধানটা রাখছি সুহেনা বেগমের বাড়িত। কিছুদিন যাওয়ার পরে যখন সব ধান তাইনের বাড়িত আইয়া জমা হইছে, তখন আমি আর আমার চাচার ঘরের ভাই ইয়রমিয়া চৌধুরী সাহেব গেছি যে ধানগুলা ভাগ করার লাগি। তখন ভদ্র মহিলায় জবাব দিলা যে আমি ধান দিতাম নায়।
প্রেস বিজ্ঞপ্তিতে আফাত চৌধুরী বলেন, তিনি আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং যুক্তরাজ্য প্রবাসী চৌধুরী পরিবারের স্বার্থ রক্ষায় সাংবাদিকদের সহায়তা চান।
একই সাথে তিনি স্থানীয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে তাদের সহযোগিতা কামনা করেন। আবুল হাসনাত, DSM।